একদিনের Hoogley জেলার Tribeni সফরে শিয়ালদা থেকে 8টা 6-এর গ্যালোপিন কাটোয়া লোকাল ধরে চলে এলাম Tribeni স্টেশনে। টোটো ধরে প্রথমে এলাম পবিত্র Tribeni ঘাটে। তারপর দেখলাম পবিত্র নেতাধোপানির পুকুর, মন্দির আর সেই পবিত্র পাথরখণ্ড। এবার এলাম ত্রিবেণীর পবিত্র শ্মশান ঘাটে। দেখলাম গঙ্গা ও সরস্বতী নদীর মিলনস্থল। দর্শন করলাম প্রাচীন ও জাগ্রত বেণীমাধব শিব মন্দির। এরপর টোটো করে চলে এলাম ত্রিবেণীর ডাকাত কালী মন্দিরে। Tribeni থেকে টোটো করে এবার এলাম বাঁশবেড়িয়ার অপূর্ব সুন্দর হংসেশ্বরী মন্দিরে। সেখানে দুপুরের প্রসাদ গ্রহণ করলাম। পুরো ভিডিওগুলি আমার ইউটিউব চ্যানেল vlogs with Soumitra তে পেয়ে যাবেন।